বড় করে কাট একটু এখান দিয়ে। ফুলটা কি খাওয়া যাবে?
না, এটা কাপড়ের।
কেন রে? কাপড়ের?
হুম
এটা কি দেখানোর জন্য দিয়েছে?
হুম।
সকাল সকাল দেখুন একদম কেক দিয়ে আজকে শুরু হয়ে গেল। আজ তো 25শে ডিসেম্বর বড়দিন। আমরাও ছোটোবেলায় এরকমই করতাম, রাত্রেবেলা একটা যদি কেক আনা হতো তা কতক্ষণে সকাল হবে সেই চিন্তায় থাকতাম। এরও তাই দেখুন কেক নিয়ে একা একাই বসে গেছে, সবাইকে দিয়েছে যদিও কেটে কেটে, আর চেয়ারে বসে এটা খাচ্ছে। আর কটা খাবি কেক আজকে?
যেটাগুলো হবে।
যতগুলো হবে। বলছে আগের বছর আমি 5টা কেক খেয়েছিলাম, এই বছর কটা কেক এনে দেবে আমাকে?
তাহলে আমার তো দু পিস হয়ে গেল।
3 পিস আছে।
দু পিস?
3 পিস।
আচ্ছা 3 পিস, একটা পাতা ছিল না?
সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আজকের দিনটা অনেক আনন্দ করে মজা করে কাটাবেন। আর আমরাও দেখা যাক এখন কি রান্না বান্না হয় বাড়িতে, ঠিক হয়নি, হবে খুব তাড়াতাড়ি। বড়দিন একটু কেক না খেলে একটু দিনটা অসম্পূর্ণ থেকে যায়। <laughs> কেক খাওয়ার দিন আজকে তো কেক মুখে লাগিয়ে থাকবে না।
হলুদ রয়েছে আর কচুরমুখী রয়েছে এক লাইন।
এখানে মাটি ভালো না বলে তো শশা গাছগুলো সেমটা ভালো হয়নি, ওই জন্যই তো এখানে খালি কোপায় কোপায় রেখে আর গোবর দিতে হবে। বলো
হলুদগুলো তুলে রাখি।
তোলো, এখানে কি হলুদ তাই বড় হবে? এই গাঁদা ফুলগুলো আবার একটু অন্যরকম দেখ, কি দারুণ পদ্ম ফুলের মতো নিচটা, যে পদ্ম ফুলের পাপড়ির মতো আর উপরে এরকম, ভালো লাগে দেখতে বেশ।
কেন সব গামলায় থো, নাহলে আবার পয়সা থবি আবার খুঁজবি।
হয়েছে ভালো হলুদ হয়েছে?
না দেখা যাক। হ্যাঁ
যা হয়েছে হয়েছে তো, ওই আবার লাগালি হবে, মাটি শক্ত হয়ে যাবে আর তখন।
হ্যাঁ এটা গোড়া মোটা না, দেখো এটা একটুখানি হয়েছে, তাও এটা অনেকটা হয়েছে। এটা এই এই গোড়াটাই ভালো হবে দেখবে এটাই।
এটা তিনটে গাছ এই জায়গায়।
এক জায়গায় না, এক্ষুনি কিন্তু কোপ পড়বে হলুদের।
সব ভেঙে চুরে গেছে।
একটা কেক আনবে, একটা কেক আনবে।
কি আর একটা কেক
এখানে পাওয়া যাচ্ছে বড় কেক।
এখানে পাওয়া যাচ্ছে, তুই দেখেছিস?
হ্যাঁ
তো চল যাই তাহলে তুই আর আমি।
চলো।
কাঁচের গ্লাস, চিনেমাটির কাপ, ডিশ, স্টিলের হাতা, খুন্তি, চামচ, বাটি, থালা, গ্লাস সব আছে এখানে। আগে দেখুন, দেখে দেখে কিনুন, কিনলে দেখুন, না কিনলেও দেখুন, কাছে আসুন, নিয়ে রাখুন, যার যা দরকার।
শুধু কেক খালি হবে সারাদিন?
যাওয়ার সময় ব্যাগটা কারো ধরে দেয়নি, ব্যাগ একা একা নিয়ে গেছে, একা একা দেখি ব্যাগ খুলে টাকা বার করে দিচ্ছে। হ্যাঁ, আর আসার সময় ব্যাগটা আমার হাতে ধরে দিয়ে কেকটা নিজে নিয়ে আসলো। নিজের পছন্দের কেক কিনে এনেছে। ভালো খেতে। ঠামার দিয়ায় ভাঙ, এখান থেকে ভেঙে মুখে দিয়া যা।
ওরে মা,
ঠিক আছে, এবার আর বায়না করবি না তো?
এইখানটা ছিল অল্প কটা হলুদ, তোলা হয়ে গেছে। আর বাদ বাকি জায়গা খানিকটা কপিও নিলাম, দেখি অন্য কিছু লাগানো যায় কিনা। এবার ছাই না হলে কাটা যাবে না, না?
না, মাছটার গায়ে একটু নাড়া নাড়া টাইপের রয়েছে, স্লিপ করছে। এই যে আজকে বড়দিনের দিন 25শে ডিসেম্বর, তাই বাজার দিয়ে বাবা সকালবেলা গেছিলো বাজারে, এই বড় একটা মাছ এনেছে, এটা হচ্ছে রুই মাছ। এই মাছটাই আজকে রান্না করা হবে, দারুণ করে রান্না করে সবাই মিলে খাবো।
পারবাখানে কাটতে?
দেখি কি হচ্ছে, চেষ্টা করে।
ভার না খুব।
তা বাবা বাবা দাঁড়াও
পেটের মধ্যে কি ডিম টিম আছে না কি আছে?
না, পেটের মধ্যে ডিম,
বাবা বলছে লোকাল মাছ, আমাদের এইখানকার পুকুরের।
তাহলে তো বিশাল ভালো হয়। একটা রুই নিয়ে, রুই মাছ বা কাতলা মাছ নিয়ে মুখে দড়ি বেঁধে একদিন শ্বশুরবাড়ি যাবো বেড়াতে।
আমি
না আমি যাবো তো।
মাছ সে উঁচু করে কাটতে পারছে না,
কাজ জোর কোথায় গেল আমার?
হাত কাটে না যেন, খবরদার।
আরে সে বড্ড তেল সাগো,
চামচ দিয়ে ছাড়ালে ভালো হতো না?
ভালো তো হতো।
এভাবেও হবে, তোমার উঁচু করে ছাড়াতে একটু ঝামেলা হয়। জোরে জোরে টান দাও, মাছ যেন ফুটো হয়ে না যায় আবার।
একটা মাছ যদি আমাদের পুকুরে হতো,
আমাদের এই পুকুরে এরকম বড় মাছ হবে না, পুকুর না ঠিক করলে।
ছোট পুকুর না।
কাটবা না একবারে?
হ্যাঁ একটুগুলো পরিষ্কার করে নিই পাতাটা।
ব্যাস,
ভালোই কেটেছি মাথাটা, হয়েছে?
হ্যাঁ ধরেছি।
বাবা স্লিপ খাচ্ছে কিন্তু ভীষণ।
হ্যাঁ তো আমি উঁচু করে রাখছি তো, তুমি শুধু কেটে দাও।
তো পেটি বেরিয়ে গেছে।
এবার পেট চিরে দাও। তুমি বড় মাছ কাটুনি আগে না?
না তোমার মাছ কোথাতে কাটছি আমি? ও বাজার দিয়েই তো কেটে নিয়ে আসো বেশিরভাগ।
আর হচ্ছে না
না এখানে কাটা পড়েছে। দেখো মাছের পটকাটা কত বড় হয়েছে।
ফুলকা।
ওই আমরা পটকা বলে অভ্যাস তো। এটা না পিত্ত,
হ্যাঁ না অত বড়
এই যে যে ওটাই পিত্ত।
তো নেও। বটিটা কি প্যাকা হয়ে রয়েছে?
আমি এক পা দিয়ে চেপে চেপে ধরে রয়েছি না, সেই কানায় কাত ধরেছে বুঝলে।
মাছ কাটতে যেত মাথাটা তো ঝাঁকায় ফেলতেছো।
ব্যাস হয়ে গেল মাছ কাটা।
বাহ,
অনেকটা মাছ হয়েছে যে।
এটা তো তোমার প্রিয় জিনিস।
সেটা তো ইয়ে তরকারিতে দিলে যা পটাশ করে ফুটে উঠবে তো, একটু কেটে দিয়ে তাহলে আর ফুটবে না।
হ্যাঁ কটা ছোট চিংড়ি মাছ ছিল, তো বড় মাছের আনন্দে আর ভুলে গেছিল কাটতে। ওই মাছ ধুয়ে টুয়ে আনা হয়ে গেছে, তারপরে মনে পড়ছে চিংড়ি মাছ রয়েছে।
আমার হাত টা তো সব পরিষ্কার করে দেওয়া হয়ে গেছিলো। পুকুর দিয়ে তো এই মাছগুলো ধুয়েছি, ছাই ঠাই মাখানো ছিল না কাটার সময়, সেগুলো সব পুকুরে জল দিয়ে ধুয়েছি। তারপরে এই গরম জল করে ধুলাম, আরও দু একবার ঠান্ডা জল দিয়ে ধোবো ভালো করে। দেখো এই পিসগুলো দারুণ লাগে আমার
খেতে না দেখতে?
সব। আজকে হচ্ছে প্রথমবার বাগান থেকে ফিরিং শাক তুলবো, তুলে দেখি খেয়ে দেখি কেমন টেস্ট লাগে আমাদের বাগানে। এই শাকের গোড়াগুলো এত নরম নরম না, মানে এখানে জল টল দেওয়া তো, তা তুললে গোড়া নড়ে যাবে, ওই জন্য কাঁচি নিয়ে এসেছি, কাঁচি দিয়ে দিয়ে কাটবো। যাই হোক এই পাতাগুলো দেখে দেখে কেটে নিচ্ছি।
শুশনি শাকের মতো পাতা, কিন্তু শুশনি শাকের চারটে, এতে থাকে তিনটে।
কত বছর খেয়েছিলাম, এত ভালো লেগেছিল আমার শাকগুলো, কি বলবো।
ওই জন্য এবছর বাড়ি লাগানো।
তা এবছর বাড়ি লেগেছে, নিজের বাড়ি থাকবে, যখন ইচ্ছা হবে একটু তুলে তুলে খাবো। এগুলো ভাজা তো ভাল লাগে আমরা, আর ইয়েও ভাল লাগে, একটু হালকা ঝোল ঝোলও দারুণ লাগে। হ্যাঁ একটু এই জায়গায় তোলো তুমি একটু,
তো আসো এদিক সরে আসো, এ তো পরিষ্কার হয়ে গেছে ক্ষেত। এ আর নেই তো,
আর তোলার দরকার নেই। এই জায়গায় অনেকগুলো রয়েছে, এইখান থেকে ওখান থেকে একটু তোলো, হয়ে যাবে। এই যে এই টমেটোটা তুলছি, দেখো ধরার আগে ছাড়িয়ে গেলে, এটা হালকা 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 হলুদ হয়েছে।
একটা টমেটো পেয়ে গেছে দেখো।
এই যে এই টমেটো দিয়ে কিন্তু বেশি ভালো লাগে, পাকা টমেটো দিয়ে দেখবে। আর একটা কাঁচাটা নিয়ে নি। হ্যাঁ এর সঙ্গে যাই জড়াচ্ছিস কেন, যে ফাঁকা জায়গায়
গাছ ধরে তুলে নাও, গাছ ধরে তুলে নাও, ফাঁকা করো একটু।
ফাঁকা করবো। কি হর্ন মানে বাজাচ্ছে দেখো, সেই গাড়িটা এখনো বাজিয়ে যাচ্ছে হর্ন।
এরা এখন যাচ্ছে, ফিরবে কখন?
রাত্রে ওখানে গেলে থাকতে পারে
প্রথমে একজন দুজন আসছিল, তারপরে খবর দিয়ে দল বেঁধে নিয়ে চলে এসছে সব।
সব।
দাও উনুন জ্বালিয়ে দাও,
হ্যাঁ সর্ষের তেলে মাছগুলো সুন্দর করে ভাজবো আজকে।
লাল করে না একটু কম করে?
হ্যাঁ না লাল করে ভাজবো, আমার মাছ লাল করে না ভাজলে ভালো লাগে। আওয়াজ টের পাচ্ছেন বন্ধুরা? শব্দ শুনতে পাচ্ছেন? আমি আর কানে কিছু শুনতে পাচ্ছি না এই আওয়াজে।
চামড়াগুলো মাঝে মাঝে এত ফুটছে। আগে জানতাম নদীর মোটা চামড়া মাছ ফুটে, এখন দেখি সব মাছ ফোটে।
এই কি কুচানো লাগবে একটু?
না গো, এরকম ভাবেই দিয়ে দেবো আমি। আগে থেকে একটু জলে ভিজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে অনেক সময় আমরা বাড়িতে জল দিই তো কাদা ছিটে ছিটে লাগে, ওই জন্য ভিজিয়ে রেখেছি। এই যে শাকগুলো তুলে এনেছি সেগুলো ভাবছিলাম ভাজা করবো, কিন্তু ভাজা করলে না কারোর ভাগে হবে না, এইটুকু এটুকু করেও পাবে না, ওর সঙ্গে অন্য শাক দিয়ে ভাজা করতে হতো। তাহলে যাই হোক, ওই শাকগুলোর পাতলা ঝোল করবো। এই চিংড়ি মাছ ভাজা দিয়েছি, এর মধ্যে কেটে রাখা আলু, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদও দিয়ে দিচ্ছি একবারে। ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এবারে শাক দিয়ে দেবো। ভাজা করলে দেখি কোনটুকু হতো। আর এই যে ডাঁটিগুলো, এগুলো হচ্ছে সুতোর মতো একদম। শাকটা কিন্তু দারুণ একটা সেন্ট আছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, ব্যাস এটুকু থাক। আজকের মাছের ঝোলটা যা দারুণভাবে করবো না, আমার মানে বলতে বলতেই জিভে জল চলে আসছে। নতুন আলু দেবো, তার সঙ্গে মটরশুঁটি, কাঁচা পাকা টমেটো আর ধনে পাতা, এই দিয়ে দারুণ মাছের ঝোল হবে। এবার একটু নামিয়ে ফোড়ন দেবো।
দারুণ সেন্ট।
দারুণ সেন্ট না?
হুম,
আজকে সব তাড়াতাড়ি রান্না করতে হবে। দিয়ে দিলাম জিরে, একবার একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এক টুকরো আদা আর দু চার কোয়া রসুন নিয়েছি, বেটে নেবো ভালো করে। নতুন আলু হচ্ছে এখান দিয়ে ওখান দিয়ে ফেটে যায় শুধু।
ফেড়ে যাচ্ছে না ফড়ফড় করে? এরকম বড় বড় থাক ভালো হবে।
কড়াই এদিকে আবার হয়ে গেছে গরম, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটা রান্না করবো আজকে জমিয়ে, খাওয়া দাওয়া তো হবে, তো কখন যে হবে সেটাই বুঝতে পারছি না, রান্নাই আর মোটে শেষ হচ্ছে না। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দেবো আলু। হলুদ আর লবণ দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নেবো।
আলুটা এখানে ভাজা হোক, আমি ততক্ষণে মাছ রান্নার মশলাটা একটু রেডি করে নিই। এখানে দেখুন আদা আর সেই 2-4 কোয়া রসুন নিয়েছিলাম, সেটা বাটা রয়েছে। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো করা, গুঁড়ো করে রাখা জিরে দেবো। সব কিন্তু আমরা বাড়িতে বানাই, এগুলো কিনে আনা না কিন্তু এই গুঁড়োগুলো গোটা মশলা কিনে এনে তারপরে বাড়িতে পরে তৈরি করি। আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই যে বাটিতে তৈরি করে রেখেছিলাম মশলা, এটা দিয়ে দিচ্ছি। কাঁচা পাকা টমেটোগুলোও দিয়ে দেবো। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, এই দেখুন সাইড থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবারে যে কড়াইশুঁটি, এই কড়াইশুঁটিগুলোও দিয়ে দেবো। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, মশলা খুব সুন্দরভাবে কষে গেছে। এবারে জল দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়। দিয়ে দিচ্ছি মাছ এবারে,
দিয়ে দাও।
ব্যাস।
তুমি দেখো রাঁধুনি, তুমি তুমি দেখো।
আর তুমি দেখো, না না তুমি দেখো,
গরম না তো, পোড়ায় যাচ্ছ না তো?
না না কে দেখো। নুন টুন ঠিক আছে?
হুম,
ঠিক আছে নুন?
আছে তো মনে হয়, ওই জন্যই বললাম তুমি দেখো।
মা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। না নামিয়ে দিচ্ছি এবারে গরমা গরম মাছের ঝোল।
হুম,
তো ঝোল থেকে দেখলাম তো বেশ দারুণই হয়েছে। ভাজা খেতে তো আগেরবার দারুণ লাগেছিল।
ঝোল খেয়ে দেখি,
হয়ে গেছে,
ভালোই তো লাগছে।
খাও তাহলে। ডাঁটাগুলো তো গলেই গেছে দেখছি।
হুম।
ওগুলো তার মানে একটু বয়স হয়ে গেলে তখন আর গলতে চায় না, তাই হবে।
ও সব সময় শাক হলে বয়স হলে আঁশ হয়ে যায়। এই আলু একটু ঝোল দাও।
খুব সুন্দর হয়েছে খেতে, হেবি সুন্দর
হুম, মাছ
মাছ তরকারি। মাছটা যেমন সুন্দর, রান্না তেমন সুন্দর।
শাকটাও ভালো লাগছিল।
শাকও ভালো, সব ভালো, দারুণ হয়েছে। মাছটা কি বলতো, সেই তুমি যেরকম বলতে না কোয়া কোয়া মতো, সেরকম একদম।
হুম হুম,
চালানি কাতলা নিয়েছে 2.5 কিলো 3 কিলো, ওইরকম লাগবে না।
হুম
চালানি,
চালানি কাতলা মাছ 3 কিলো 4 কিলো ওজনে কাতলা নিয়েছে।
হুম
ওসব মাছ এ মাছ স্বাদ লাগবে না, লোকাল মাছ।
হুম
ওটা চালানি মাছ না, সে ভালো লাগে না খেতে।
এটা 2 বছর ধরে এই মাছটা বড় হয়েছে।
তাহলে 2 বছর ধরে বড় হচ্ছে, টেস্ট কেন লাগবে না? এই মাছ জানো ওই মেটে আলু টালু দিয়ে রান্না করলেও দারুণ টেস্ট লাগবে।
মেটি আলু দিয়ে একরকম আর এই সিস্টেম আর একরকম।
সেই রাস্তার পাশে ওই একবার মাছ পেয়েছিলাম মনে আছে, ওই ড্রেনে দুটো, ওই মাছ মেটে আলু দিয়ে ওই বাঘাটি গিয়ে খেয়েছিলাম, আলু নিয়ে গেছিলাম এখান দিয়ে।
ওই মাছের টেস্ট ছিল দারুণ টেস্ট।
ওই মাছের টেস্ট দারুণ টেস্ট ছিল ওই মাছগুলো। এইদিকে না দেবো আর এক টুকরো
হুম, পুরো মাছ না, অল্প
আলু টালু কিছু
না।
আর একটু দেবো।
রুই মাছের মুড়ো সাজিয়ে নিয়ে বসে গেছে অন্তি।
রুই মাছের মুড়ো খেতে খেতে হয়ে যাবো বুড়ো।
না না, সময় আছে, খাও, কোনো অসুবিধা নেই, বুড়ো হওয়া না নেই।
এই যে আমার সেই বিখ্যাত জিনিস,
বিখ্যাত না তোমার প্রিয় জিনিস?
তাই তো বলো আমার
হুম,
যত চাবাও শেষ হবে না।
<laughs>
আর ভালো লাগে বড় ট্যাংরা মাছের গলার এখানে হয় না,
সেগুলো এরকম হয় না, ছোট মতো হয়।
আর বড় মাছের তো একটু বড় হয়।
এগুলো যেরকম লম্বা হয়, ওগুলো গোল মতো হয়।
মাছের হাফ মাথা আমি নিয়েছি আর হাফ রয়েছে, যদি মা খায় খাবে, আর যদি তুমি খাও রাত্রে খাবার।
কিরম শাকের ঝোল?
ভালো, গন্ধ আলাদা।
এই শাক সেই আগে একবার ঝোল খাইছিলাম, আর এই ঝোল বলছি, ভাজা খাইছিলাম, আর এই ঝোল।
আমার কাছে ভাজাটাই বেশি ভালো লাগছিল, ঝোলও ভালো লাগছে কিন্তু ভাজাটা বেশি সুন্দর।
নতুন আলু, মাছ, ধনে পাতা বেশ জমে গেছে।
হুম,
খারাপ দেখো মাছের চোখ খাচ্ছে।
আমিও সেটাই বলতে যাচ্ছিলাম।
আমি এর ভিতরে আয়।
ও একটু মাছের চোখ খায়,
হ্যাঁ বিশাল মাছের চোখ খায়, কেন মাছের চোখ ভালো লাগে চিবালে ভাজাটা।
আবার এখন খায় তো দেখবা দু মাসের মধ্যে ওর আবার মতামত পাল্টে যাবে, ও এরকম। <laughs> আজ এটা খায় তো কাল ওটা খায় না।
ও মা, এর ভিতরে আয়।
আজকের এই বড়দিনের দিনে আপনারা কেমন কি আনন্দ করে কাটালেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওর সাথে, তত সময় যেন সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।